হচ্ছে আপনি winter cap যেটা, এটা হচ্ছে আপনি মাস্ক টুপি, একটু হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাদার ভিতরে অ্যাশ কালার যেটা, এই যে এই হচ্ছে মাস্ক।
মাস্ক টুপি, অ্যাশ কালার মাস্ক সিস্টেম থাকবে নাকি? আচ্ছা,
আমরা যখন এখন কিন্তু শীতের দিনে ধুলাবালিটা বেশি থাকে, কিন্তু এটা হ্যাঁ,
সোয়েট শার্ট পরে তাদের হুডি লাগে না আসলে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে যে কোনো ভারী শীতও পরতে পারবেন।
কিন্তু জাস্ট আপনি এটাও খুলে রাখলেন, এটাও খুলে রাখলেন, সারাদিন আপনি গলায় থাকলে সমস্যা নেই।
সে
শুধু যারা বিজনেস করার জন্য ইচ্ছুক তাদের জন্য কিন্তু এটা 10 পিস সর্বনিম্ন, এটা হচ্ছে 150 টাকা পিস।
সর্বনিম্ন 10 পিস। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বিশেষ একটি প্রোডাক্ট নিয়ে ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা দেখাবো হচ্ছে winter cap, যেটা হচ্ছে হুডি সিস্টেম। যারা চান আসলে একেবারে ডিফারেন্ট একটি প্রোডাক্ট পারচেস করতে শীতের জন্য, মানে যারা হচ্ছে ভারী শীতে পড়তে চান, যে আপনাদের ডিফারেন্ট একটা লুক দিবে, তাদের জন্য কিন্তু আজকের প্রোডাক্টটি। তো দেখতে পাচ্ছেন ভাই একটি পরে আছে, চমৎকার লেভেলে, দেখতে অনেক সুন্দর লাগে। তাছাড়া হচ্ছে যে কোনো কিছুর সাথে কিন্তু এটা ইউজ করা যায়। তো আজকে এই সম্পূর্ণ প্রোডাক্টটা বিস্তারিত সম্পর্কে আলোচনা করে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন কি প্রোডাক্ট নিয়ে আসছেন ভাই?
আজকে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনি চায়না একটি winter cap, যেটা বলা হয় মাস্ক টুপি।
আচ্ছা,
মাস্ক টুপি এটা আমরা সারা বাংলাদেশে এবার প্রথম এনেছি। আর এটা শুধু আমরা অ্যাকচুয়ালি হোলসেলের জন্য এই প্রোডাক্টটা দিচ্ছি, এটা কোনো খুচরা যারা নিতে যাচ্ছে তাদের জন্য না।
আচ্ছা, হুম হুম
এটা আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোলসেল দিচ্ছি, এটার জন্য এই প্রোডাক্টটা করা।
হুম
এখানে আমাদের তিনটা কালার নিয়ে আমরা এখন দেখাচ্ছি।
ওকে, সবগুলো দেখবো, সবের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 10, Big Bazar BD।
ওকে, আর তাছাড়া হচ্ছে সারা বাংলাদেশ থেকে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করা যাবে।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সারা বাংলাদেশে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার ভিতরে ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিচ্ছি।
ওকে, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
এখন আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে আপনি winter cap যেটা, এটা হচ্ছে আপনি মাস্ক টুপি। একটু হ্যাঁ, এই যে মাস্ক, এটা আমি পরানো অবস্থায় আছে, ওইটা আমি দেখিয়ে দিব।
মাস্ক টুপি।
জাস্ট আপনাকে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক কালারের মধ্যে,
এটা হচ্ছে আপনি একটা ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে আপনার সাদার ভিতরে অ্যাশ কালার যেটা, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার টাইপের আর কি।
আর এটা হচ্ছে আপনার নেভি ব্লু যে কালারটা।
নেভি ব্লু কালার।
এ হচ্ছে টোটাল তিনটা কালার, তিনটা কালারের প্রোডাক্ট টুপিটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করতেছি। সর্বনিম্ন 30 পিস নিতে হবে আপনার।
সর্বনিম্ন 30 পিস।
যারা বর্তমানে যারা বেকার আছে তাদের জন্য এই আমার এটা চালু করা উদ্যোগটা নেওয়া।
হুম
কারণ যারা আমরা বেকার আছি, দেখা যাচ্ছে টাকার জন্য বিজনেস করতে পারছি না।
হুম
এখানে কিন্তু আপনার আহামরি টাকা লাগবে না, অনলি 4500 টাকা দিয়ে আপনি শীতের মৌসুমটা কি মানে শীতের সিজনটা আপনি একটা বিজনেস দাঁড়া করাতে পারেন কিংবা করতে পারেন, অনলি 4500 টাকাতে।
রাইট,
হ্যাঁ, কারণ আপনার তিনটা কালার 10 পিস করে 30 পিস নিতে হবে।
4500 টাকা দিয়ে।
আর হোলসেল রেট হচ্ছে 150 টাকা, অনলি 150 টাকা করে আপনি এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে কিংবা শপে 300 350 টাকা করে অলরেডি সেল হচ্ছে।
150 টাকা।
আর যারা নিয়ে বেকার আছে কিংবা যাদের দোকান আছে, যারা গার্মেন্টস আইটেমের যে এইসব এই দোকানগুলা, তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টটা নিয়ে পারচেস করে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম রাইট,
শুধু হোলসেলের জন্য আমি বারবার বলে দিচ্ছি, কেউ এক পিসের জন্য কিংবা দুই পিসের জন্য কেউ নক করবেন না, কেউ ডিস্টার্ব করবেন না, শুধু এটা আমরা হোলসেল দিচ্ছি, এই হচ্ছে বিষয়টা।
ঠিক আছে, ওকে।
আর এখানেও আমরা যে এগুলা দিচ্ছি, আর যদি কেউ মাস্টার কার্টুন নিতে চায়, মাস্টার কার্টুন হচ্ছে 250 পিসের একটা কার্টুন, মানে ফুল মাস্টার কার্টুন, ওইটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে আরও ডিসকাউন্ট দিয়ে মোটামুটি একটা ভালো রেট দিয়ে দেবো।
হুম হুম
ওইটা আমি লাস্টে, এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ আইটেম, ঠিক আছে, চাইনিজ আইটেম।
মানে এগুলো হচ্ছে চাইনিজ, মানে চাইনিজ আইটেম আর কি না? আচ্ছা আচ্ছা।
আর এটা যে এগুলো আছে উপকারিতাগুলো যেটা, এটা দেখেন এই যে মাস্ক সিস্টেম, এই যে এই হচ্ছে মাস্ক।
হুম মার্ক সিস্টেম থাকবে নাকি? আচ্ছা।
আমরা যখন এখন কিন্তু শীতের দিনে ধুলাবালিটা বেশি থাকে, বেশি থাকার কারণে আমাদের শরীরে অসুস্থতা হওয়ার কারণটা বেশি হয়।
হুম হুম হুম
এ হচ্ছে মাস্ক সিস্টেম।
ওকে।
আর এ হচ্ছে হুডি, মানে আপনি কোনো হুডি গেঞ্জি কিংবা আপনি কোনো হুডি জ্যাকেট ছাড়াই আপনি কিন্তু এটা হুডি পরতে পারবেন, ঠিক আছে,
এই দেখেন, আসলে মানে অনেকে আছে যে সিম্পল জ্যাকেট পিনতে অথবা যারা সোয়েট শার্ট পরে তাদের হুডি লাগে না আসলে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে যে কোনো ভারী শীতও পরতে পারবেন, রাইট?
সিম্পল জ্যাকেট পিনতে কিন্তু এটা হ্যাঁ যে কোনো বাড়ি শীতে পরা যাবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনি একটা জ্যাকেট পরে বাইরেছেন, গরমে পরতে পারতেছেন না, এটা কিন্তু জাস্ট আপনি এটাও খুলে রাখলেন, এটাও খুলে রাখলেন, সারাদিন আপনি গলায় থাকলে সমস্যা নেই।
হ্যাঁ। হুম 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 সেই।
যখন নিয়ে আপনি দেখা যাচ্ছে শীতটা পড়তেছে, তখন আপনি হুডিটাও ইউজ করতে পারবেন, মাস্কটাও ইউজ করতে পারবেন।
হুম হুম রাইট।
আর এটা বিশেষ করে যারা বাইক চালায়, বাইকার বাইকদের জন্য তো সবচেয়ে বেটার প্রোডাক্ট, এটা একদম বেস্ট।
বাইকারদের জন্য বেস্ট হবে এটা।
মানে কোনো আপনি জ্যাকেট লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট এটা গলায় থাকবে, হুডির কাজও করবে, জাস্ট আপনি মাস্কের কাজও করবে।
হ্যাঁ, রাইট।
আর অবশ্যই আপনার যারা হোলসেল বিজনেস করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা থাকবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব।
হুম
আর যেটা বলেছিলাম, যদি কেউ 250 পিস নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু আমরা 140 টাকা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 140 টাকা করে।
হ্যাঁ, 140 টাকা করে দিব।
হুম
এটা শুধু যারা বিজনেস করার জন্য ইচ্ছুক তাদের জন্য কিন্তু এটা।
ওকে ওকে।
আর আমি বারবার বলে দিচ্ছি, এটা কেউ এক পিসের জন্য ইনশাল্লাহ কল দিবেন না কিংবা নক করবেন না।
হুম
মিনিমাম আপনি 30 পিস, তিন কালারের 10 পিস করে, এই ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ কালার আর হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে।
মিনিমাম 30 পিস নিতে হবে। আচ্ছা, অ্যাশ টাইপের, আরেকটা হচ্ছে ব্লু, নেভি ব্লুর মধ্যে।
এই হচ্ছে তিন কালারের 10 পিস সর্বনিম্ন, এটা হচ্ছে 150 টাকা পিস।
সর্বনিম্ন 10 পিস,
আর যদি কেউ 250 পিস নেন মাস্টার কার্টন, তাহলে আপনার রেট পড়বে 140 টাকা।
140 টাকা।
সারা বাংলাদেশে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন। আর আমাদের শুধু কিন্তু এই আইটেম না, আমি যেহেতু চায়না আইটেমগুলো নিয়ে বিজনেস করি, আমাদের এখানে ছেলেদের স্ট্রেটনার, হেয়ার ট্রিমার মেশিন আছে, তারপরে হেয়ার ড্রাই মেশিন আছে, তারপর আপুদের জন্য আপনার হেয়ার স্ট্রেটনার মেশিন আছে, তারপর মেসেঞ্জার আইটেম আছে।
হুম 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 ওকে।
মানে আপনি যদি আমার শোরুমে কেউ আসে তাহলে বুঝতে পারবে যে কত ধরনের প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে ইনশাল্লাহ।
মানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এগুলো কি আপনি হোলসেলের পাশাপাশি খুচরা সেল করেন?
না, আমরা অ্যাকচুয়ালি খুচরা করি না, সবই হোলসেল করি। তারপরে আমাদের যদি কেউ আসে পরিচয় দেয় তাহলে আমরা হয়তো খুচরা দু এক পিস বিক্রি করি।
হুম ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো পারচেস করতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করতে হবে। তাছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু তাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, ওটা দেখে কিন্তু সরাসরি তাদের শপে এসে দেখে নিতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম।
জি,
তাছাড়া ভিডিওগুলো তো ভাই দেখে নেওয়ার সুবিধা আছে আপনাদের এখানে।
ভিডিওতে আপনি যেটা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ সেই প্রোডাক্টে যাবে।
আচ্ছা
আমার এখানে কোনো 9-6 ব্যবসা আমরা করি না।
আচ্ছা,
আপনি আমার এখানে যা দেখবেন ঠিক আমি সেটাই দিব।
হ্যাঁ, ওকে,
ওই যে চায়না বিজ্ঞাপন দেখায় আপনার বাংলা এই দিমু, তারপরে যেটা আপনি ইউজ করতে পারবেন না সেরকম জিনিস দেবো, ওই ধরনের বিজনেস আমি করি না।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আর যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা ভাই আবার ক্লিয়ার করে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা চকবাজার, মুনসুর খান প্লাজা, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম Big Bazar BD।
Big Bazar BD।
জি, আমাদের দোকানে আসলে হবে ইনশাল্লাহ। আসলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, কিংবা আপনি না এসে যদি স্ক্রিনে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটাতে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের অর্ডারের প্রসেসিং যেটা, সর্বনিম্ন হচ্ছে আপনি 500 টাকা বুকিং করবেন।
হ্যাঁ।
500 টাকা বুকিং করলে আমরা মালটা আপনার ইনশাল্লাহ আপনার স্থানে পাঠিয়ে দিব। যেটা আপনি 500 বুকিং করবেন ওটা আপনার যা রেট আসবে রেটের থেকে আপনি 500 টাকা মাইনাস করে দিয়ে কুরিয়ার খরচ দিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।